না না, সমস্যা নেই, মাশাআল্লাহ। এই দেখেন। এগুলো এখানে নামানি হবে সেটিং। এই দেখেন বন্ধুরা, আমরা পাকা রাস্তা থেকে এই যে মাটির রাস্তা চলে এসেছি। সৌদি আরবে তো মাটির রাস্তাও আছে। এই দেখেন মাটির রাস্তা এখানে থাকার কারণে এটা হচ্ছে ড্রয়িং রুম। আপনি তো এটা কি বলেন? এই হলো অবস্থা, দেখেন কোথায় আছি। আজকে দুই সেট সোফা সেট লোড হচ্ছে। আজকে আপনাদের ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করবো আমরা কিভাবে সোফা সেট লোড করি সৌদির বাসায়, কাস্টমারের বাসায় নিয়ে দিয়ে আসি। ও ভাই, বালিশ ডাবল করে দিল না, এই যে জলসা দিলি তো মিয়া মিয়া। হ্যাঁ এটাই দেন। দেখুন কিভাবে লোড করতেছি আমরা, একদম আকাশে লোড করে দিব আজকে। দুই সেট দিতেছে কাস্টমার বাসায়, কাজ ছাড়া কোনো বিকল্প নাই কিন্তু। আল্লাহু আকবার।
لازم يشيلوا مرتبة صح؟ عشان اسفنج.
দিবে না اسفنج.
انت طلع هذا اسفنج.
দেখেন কিভাবে লোড হইতেছে।
حبة في
لا هذا عشان ايه؟ اسمع، هذا نفسه اسفنج. هذا قدام قدام باي هنا.
কিভাবে লোড হইতেছে।
وين عليه
দুই সিট তো।
خلاص.
বাস আইয়ো ইয়া সালাম। এই যে এখন ঠিক আছে।
خلاص كيف؟ كيف؟
لا لا ما مشكلة، جيب هذا حق حبل.
এই সৌদি আরবের সেই ঐতিহ্যবাহী বান।
কেডা বানতিছে রে?
আনোয়ার। হ্যাঁ।
دقيقة دقيقة.
বাতানা ছিঁড়ে দিতে কোনো উপর থেকে ফোন না দিলে।
حط هنا.
হ্যাঁ, দিতে আছে, দেয় নাই তো লাগে।
এখনো দেয় নাই।
এত সময় লাগে রে বেটা। হ্যাঁ খালাস। ও তো তানি দেখি গাই আনছি কানাইছে আনাই দেখি।
لا لا خلاص خلاص.
মাই খালাস।
মাই খালাস।
বেশি খালাস।
এইটা এখন দিবে বেয়ার বান। সব সব ক্যাপ। ও
دور دور.
এই লাগতো না।
ليش ورا معلوم ده مظبوط انت معلوم انت.
لازم ورا.
ايوه لازم ورا.
খালাস।
আলহামদুলিল্লাহ, লোড শেষ। হ্যাঁ, ওকে, বিসমিল্লাহ রহমানির রহিম।
জানোয়ার।
আল্লাহু আকবার। আনোয়ার তাল, বিসমিল্লাহির রহমানির রহিম।
আনোয়ার।
এই যে আমার রসের বেয়াই, খালি ঠান্ডা খাওয়ায়, তারপর আবার হামদিয়াত। এই যে মাল লোড করছি দুই কাস্টমারের, কাস্টমার একজন, দুই রুমের সোফা লোড করলাম। এই যে বেয়াই, দেখা যাক কি হয়। সৌদি আরব আইসা আজকে প্রথম লোড দিলাম না বেয়াই? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, যাতে সবকিছু সহি সালামত হয়। যদিও কাস্টমার টাকা দিয়েছে আগে, সমস্যা নাই। যাইতে কতক্ষণ লাগবো?
তো 40 মিনিট।
40 মিনিট লাগবো। একদম পাহাড়ি অঞ্চলে যাইতেছে, একদম গ্রাম সাইডে যাইমু। আমরা যদিও আছি গ্রাম সাইডে। এই দেখেন, একদম আমরা গ্রাম সাইডে থাকি, মাশাআল্লাহ, একদম মনোরম পরিবেশ, চতুর সাইডে পাহাড়। এই দেখেন, শুধু পাহাড় আর পাহাড়, এই পাশটা পুরোটাই পাহাড়, সব সাইডে পাহাড়। আমরা গ্রাম সাইডে আছি তো, খুব নিরিবিলি পরিবেশ, আলহামদুলিল্লাহ। যাইতেছি কাস্টমার বাসায়, মোটামুটি 40 মিনিট লাগবে গ্রাম সাইডে। দেখে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
ভিডিও।
মাশাআল্লাহ, দেখেন কি পরিবেশ, একদম গ্রাম সাইড, নিরিবিলি পরিবেশ। সন্ধ্যা হয়েছে, মাগরিবের আজান দিয়েছি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। যে মাশাআল্লাহ, আমরা গ্রাম সাইডে ঢুকে গিয়েছি মেইন রোড থেকে, একদম গ্রাম অঞ্চল, খুব নিরিবিলি পরিবেশ মাশাআল্লাহ, কোনো কাপজাপ নাই, বাংলাদেশের মতো এত হই হুল্লা নাই। কারণ সৌদি আরব সবাই জানেন বিশাল বড় দেশ, মরুভূমির দেশ। এই দেখেন, এই ছোট ছোট কাটা গাছ আছে, এই ছোট ছোট গাছ, আর আশেপাশে পাহাড় একদম একাকার, চতুর্পাশে পাহাড় আছে। আর রাস্তা একদম সোজা, বাংলাদেশের মতো কোনো কাপজাপ নাই, আর একদম নিরিবিলি পরিবেশ, আশেপাশে কোনো মানুষ দেখবেন না, মাঝে মধ্যে গাড়ি আসা যাওয়া করে বাস। কাস্টমারের বাসা আমাদের দোকান থেকে 40 কিলোমিটার হইব, 40 কিলোমিটার। একদম গ্রামে চলে যাবো আমরা, একদম আমরা যে এরিয়াতে থাকি একদম লাস্ট সাইডে, ওইখানে আরো পাহাড় আছে। সন্ধ্যা হয়ে গেছে, এই দেখুন আমরা পাহাড়ের একদম কাছে চলে আসছি। আর পাহাড় কিন্তু মোবাইলে এত বোঝা যায় না, কিন্তু পাহাড় কিন্তু বিশাল বড় এবং প্রচুর উঁচা, উচ্চতা কিন্তু অনেক। চতুর সাইডে শুধু ছোট ছোট এই কাটা গাছ।
এই দেখুন আমরা মোটামুটি 10 কিলোমিটার চলে আইছি। এই দেখুন কোন রাস্তা দিয়ে যাওয়া লাগতেছে। রাত্র হয়ে গেছে, মাগরিবের আজান তো শেষ, নামাজ শেষ, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখুন আমরা কিন্তু অনেকটা উপরে আছি, একদম পাহাড় ঘেঁষে চলে যাচ্ছি আমরা একদম গ্রাম সাইডে। দেখুন সামনে শুধু পাহাড় আর পাহাড়। এই দেখুন কি অবস্থা, একদম প্রত্যন্ত অঞ্চলে। গ্রামে থাকার একটা মজা আছে, সেটা হইলো কোনো কাপজাপ নাই।
আমাদের দেশের মতো এরকম গাছ গাছালি নেই।
হ্যাঁ, এত গাছ গাছালি না, সব তো মরুভূমি। আর বিশেষ করে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন নতুন করে, অবশ্যই কাজটা শিখাইতে হবে। এইখানে কিন্তু কাজ ছাড়া কোনো দাম নাই, কাজ শিখে আসা লাগবে। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হবে। আপনার কাজ না করলে আপনার কোনো ভ্যালু নাই এখানে। এই দেখুন পাহাড়, একদম পাহাড় ঘেঁষে রাস্তা চলে গেছে আঁকা বাঁকা। আল্লাহ আকবার। এই দেখুন কি অবস্থা, আমরা কোথায় চলে আসছি দেখেন, শুধু পাহাড় আর পাহাড়। তো সৌদি আরবের একটা জিনিস, আপনার 20 কিলোমিটার ভিতরে যদি আপনার কোনো বাড়ি না থাকে বা একটা বাড়ি থাকে, সেখানে ওদের রাস্তা প্লাস বিদ্যুতের একটা ব্যবস্থা থাকবে সরকার থেকে, এটা তাদের একটা ফ্যাসিলিটি। এবং সৌদিরা কিন্তু নির্জন জায়গায় দেখেন এই পাহাড়ে একটা বাড়ি, এই দেখেন এই পাহাড়ে একটা বাড়ি। তো তাদের রাস্তা, বিদ্যুৎ, এটা একদম মানে এই সুবিধাটা তাদের খুবই ভালো। আর সৌদিরা কিন্তু নিরিবিলি জায়গায় থাকতে খুব পছন্দ করে, ওরা কিন্তু কাপজাপ পছন্দ করে না, একদম নিরিবিলি থাকার চেষ্টা করে। আর এখানে তো ওই বাংলাদেশের মতো চোর ডাকাতে কোনো ভয় নাই, তো ওই হিসাবে আপনার ওরা একটু নিরিবিলি থাকার চেষ্টা করে, কারণ রাস্তা আছে, বিদ্যুৎ আছে, তো সৌদিতে তো গাড়ি আছে। দেখা গেছে পাহাড়ের চিপায় চিপায় দুই চারটা করে বাড়ি দেখা যায়, আহামরি এত বাড়ি নাই। আর ওরা সবসময় একা একা থাকতে পছন্দ করে, নির্জন পরিবেশে থাকার চেষ্টা করে। আমরা মোটামুটি কাস্টমারের বাসার কাছাকাছি চলে আইছি, হয়তো আর 10-15 মিনিট লাগবে, রাত্র হয়ে গেছে। এই দেখুন এগুলো সৌদিদের 100 বছর আগে তারা এইভাবেই ছিল। এই দেখুন এই যে পাথরের বাড়ি ছিল, এই যে এইভাবেই তারা থাকতো। বর্তমানে ওরা অনেক আধুনিক।
এটা তো ইহুদিরা বাস করতো।
হ্যাঁ, এইগুলা ইউমানেরই বানাইতো আপনার পাথর দিয়া, পাথরের মানে একটা পাথর পাথর উপর দিয়ে আগে সৌদিরাও করতো, বেশি না 100 বছর 80 মানে 100 বছর আগেরই কথা বাস।
সৌদির অবস্থা।
এখন ওরা অনেক আধুনিক। এই দেখুন একদম আমরা কাস্টমারের বাসার কাছে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, আমরা পাকা রাস্তা থেকে এই যে মাটির রাস্তায় চলে এসেছি। সৌদি আরবে কিন্তু মাটির রাস্তাও আছে। এই দেখেন মাটির রাস্তা এখানে থাকার কারণে হলো বৃষ্টি হইলে এখান দিয়ে আপনার পানি ওই পাহাড়ি ঢল নামে, তো সেজন্য আপনার এগুলো আপনার ওই পাকাগুলো উঠে যায়। এই দেখুন, কারণ এটা সম্পূর্ণই আপনার পাহাড়ি রাস্তা, চতুর সাইডে জঙ্গল।
মোটামুটি আমরা কাস্টমারের বাসার সামনেই চলে আইছি। এই দেখুন কাঁচা রাস্তা, এই দেখুন আশেপাশে কিছু নাই, অন্ধকার।
কাঁটা গাছ, পাবলা গাছ।
হ্যাঁ এগুলা, হ্যাঁ বাবলা গাছ বলে বাংলাতে, না বাংলাদেশে বাবলা গাছ বলে। আচ্ছা এই দেখুন, এই যে এখন আপনারা বুঝেন আপনারা আমরা মানে কোন জায়গায় থাকি, একদম প্রত্যন্ত অঞ্চলে, একদম গ্রাম সাইডে আমরা থাকি। অনেক জায়গা আছে এখন এই দিক দিয়ে আপনার রাস্তা পাকা হয় না। আর পাকা হওয়ার না উদ্দেশ্য একটাই কারণ হলো আপনার এখানে বৃষ্টি হইলে আপনার ওই পাহাড়ি ঢল, কারণ আশেপাশে সব পাহাড় তো, পাহাড়ি ঢল এসে আপনার সব আপনার পাথরে একাকার হয়ে যায় এগুলো।
না না, এনে ফাঁকা হতো না। ওই ওই আমাকে দেশে খালের মতো
হ্যাঁ একদম খালের মতন এগুলো, এখানে পাকা হইব না, সুযোগ নেই। এই দেখুন, এই যে এখানে এক রাস্তা চলে গেছে, এই দেখুন মসজিদ।
পাহাড়ের মাটি এসে তো
হ্যাঁ পাহাড়ের মাটি এসে এই যে জমায়, তারপর তারা এটা কি বলে আপনার শেওয়াল দিয়ে, ওই বাংলাতে কি বলে এটা আপনার শেওয়ালই কয়, এগুলো পরিষ্কার করে।
শাবল দিয়ে, শাবল
এগুলা বৃষ্টি বৃষ্টি আসলে এগুলো একদম পাথরে ভরে যায়। এই দেখেন, এই দেখুন আমরা অনেক পাহাড় টাহাড় পেরিয়ে এই যে কাস্টমার বাসায় চলে এসেছি, সামনে কাস্টমার, এই লো বাড়ি। আল্লাহ আকবার। এই দেখুন আমরা কোথায় চলে এসেছি কাস্টমার বাসায় মাল নিতে। আলহামদুলিল্লাহ 40 কিলোমিটার মতো হবে, আসতে প্রায় 0.75 ঘন্টার মতো লেগে গেছে। সাথে পর্দা আছে, আমরা সেটিং করবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন, দেখেন সৌদি আরবের সোফা কিভাবে ইয়ে করে। আর বিশেষ করে কুত্তা থাকে কিন্তু, এই যে কুকুর বলি না কুত্তা বলতে ভালো লাগে। এই দেখুন অবস্থা, যা করা ভদ্র আছে। এই দেখুন আমাদের গাড়ি ঢুকতেছে, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। জানালার পর্দা আছে তিনটা। এই দেখুন কিভাবে আমরা লোড করে নিয়ে আসছি, এই হলো অবস্থা। আল্লাহ আকবার। না না সমস্যা নেই মাশাআল্লাহ। এই দেখুন এগুলা এখানে নামানি হবে, সেটিং করবে এই যে সৌদি ওরই বাসা, মাশাআল্লাহ একদম নিরিবিলি অবস্থায়। দেখুন আশেপাশে কিছু না, বিশাল বড় হোস।
বাইরে লাইট বন্ধ করো।
আমি একদম গাড়ির উপরে চলে এসেছি, এই যে মাল নামানো হইতেছে। এই দেখুন সৌদির বাসা, এই হলো অবস্থা। দেখেন কোথায় আছি। আল্লাহু আকবার। এই দেখুন কিভাবে ঢুকতেছে মাল। দাঁড়ান দাঁড়ান আইতেছি। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ড্রয়িং রুম। আরবিতে এটা কি বলে মজলিস, সালা বলে। তো মোটামুটি একটা শেষ হলো ড্রয়িং রুমের সোফা। আর সৌদি আরবে বিশেষ করে আপনার একদম ইয়ার সাথে বাংলাদেশের মতন এক পিস দুই পিস করে আলাদা আলাদা থাকে না, ওরা পুরা ঘরের করে আপনার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এই হলো আমাদের কাজ।
তো এবং এগুলো আবার সবগুলো আমাদের গ্যারান্টি থাকে আপনার, এগুলো 5 বছরের গ্যারান্টি থাকে, কাঠ প্লাস সম্পূর্ণ সবকিছু। এই হলো অবস্থা। আরেক বাকি আছে, যেটা হচ্ছে রুমের ভিতরে যেটা থাকে, হচ্ছে মহিলাদের রুম। আর সৌদি আরবের সবগুলো আপনার আলাদা থাকে, পুরুষদের এক সাইড, মহিলাদের এক সাইড, সব আলাদা আলাদা থাকে। আর এটা হচ্ছে মহিলাদের রুম, এটাতে পর্দা লাগানো হইতেছে। এই দেখুন কিভাবে পর্দা লাগানো হয়, এই দেখুন, এই দেখুন। এটা ময়লা পড়বো নাকি?
একটু টান দেন দিয়ে কেন?
এটা টান দেন দোকান আপনার। এই দেখুন এদিকে, এই যে। গাদা তৈরি লাগাইলেছেন দেখি। বেয়াই আমার রসের বেয়াই কাম মাশাল্লাহ, একদম কিটাতে কি বলে বাংলাতে, একদম পুরা পানির মতন যারা যেটা কয় আপনার, কোনো একটু উনিশ বিষয় না, একদম যেইও মাস্তারা মানে একদম পানির মতো করে করে ফেলাইবো।
পর্দা।
সাদা।
হ্যাঁ।
এই দেখুন, I I Rasel তো আমি রাসেল আসেন হোয়াটসঅ্যাপ হাতা ভিডিও থেকে। আলহামদুলিল্লাহ। এটা হইলো মহিলাদের যে রুম থাকে, এই মানে এটা শুধু মহিলাদের। এই দেখেন, এটা একদম ওই বাংলাদেশের মতো না, সৌদি আরবের হিসাব করলে আপনার একদম দরজার এইখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত। এই দেখুন, এই যে ইনশাল্লাহ আমাদের কাজ শেষ। আর এইটা পর্দা, পর্দাটা ওরা পরে ঠিক করে নিব ইনশাল্লাহ। এই দেখুন, এই হলো অবস্থা। তো যারা যারা সৌদি আসবেন নতুন করে, অবশ্যই সোফার কাজটা শিখে আসবেন। এই কাজের চাহিদা আছে ভালো, স্যালারি মোটামুটি ভালো। এই কাজটা শিখে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন।